গাজা যুদ্ধ নিয়ে ট্রাম্পকে যে বার্তা দিল ইরান। অবরুদ্ধ গাজা উপত্যকায় যুদ্ধ নিয়ে নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে বার্তা দিয়েছে ইরান। আজ সোমবার ইরান জানায়, নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে অবশ্যই গাজা যুদ্ধের অবসান ঘটাতে হবে। ইরান পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাগাই তেহরানে একটি সংবাদ সম্মেলনে বলেন, যুক্তরাষ্ট্রের সদ্য নির্বাচিত প্রেসিডেন্ট ট্রাম্প গাজা উপত্যকায় চলমান গণহত্যা বন্ধ করা উচিত। গাজাকে কেন্দ্র করে ইরান তার চিরশত্রু ইসরায়েলের ইসরায়েলের সঙ্গে এক বছরেরও বেশি সময় ধরে হামাসের পক্ষে লড়াই করছে। গত বছরের সাতই অক্টোবর অবরুদ্ধ গাজা উপত্যকা থেকে ইসরায়েলের অভিমুখে হাজার হাজার রকেট ছুড়ে মুক্তিকামী ফিলিস্তিনের সশস্ত্র সংগঠন হামাস। এতে ইসরায়েলে নিহত হয়েছেন এক হাজার চারশো জন। এরপর বছরের পর বছর অবরুদ্ধ গাজা উপত্যকায় চালানো নিপীড়ন আরও জোরালো করে ইসরায়েলি বাহিনী। সেদিনের পর থেকে চালানো সামরিক অভিযানে প্রাণ হারিয়েছে তেতাল্লিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি, আহত প্রায় এক লাখ, হতাহতের বেশিরভাগই বেসামরিক। এমন অবস্থায় সারা বিশ্বে যুদ্ধবিরতির আহ্বান জানানো হচ্ছে।